ক্রিকেট নিয়ে আলোচনা হলে ক্রিকেটার এবং ক্রিকেটিং বিষয় নিয়ে আলোচনা হওয়াই স্বাভাবিক, সব দেশে তাই হয়। ম্যাচ হারার কারণ হিসেবে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং নিয়ে কাটাছেঁড়া হয়, ভুল খুঁজে বের করে উন্নতি করা হয়। আমাদের দেশ ব্যতিক্রম। এখানে ক্রিকেট নিয়ে আলোচনা করতে গেলে বারবার শোনা যায় কোচ, ক্যাপ্টেন, বোর্ড প্রেসিডেন্ট এই শব্দগুলো। মানতে কষ্ট হলেও সত্য যে ক্রিকেটের চেয়েও এদেশে গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের কোচ। কে হবে কোচ, কেমন করবে কোচ হিসেবে, এসবই থাকে আলোচনার টেবিলে। কোচ হিসেবে সাদা চামড়ার মানুষদেরই বেশি পছন্দ ক্রিকেট বোর্ডের। কিন্তু যদি বলা হয় বিদেশি কোচরা এদেশে আসেন শুধুই নিজেদের সিভি ভারী করতে, যে কেউ নন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক পরিচালক এবং কোচ khaled mahmud sujon বলেছেন এই কথা।
আপনি এখানে বাংলাদেশে যারাই করাচ্ছে তারা কিন্তু যত আমার আমার দেখা এই পর্যন্ত তারা কিন্তু একটা সার্টিফিকেটের জন্য আসে। বাংলাদেশ টেস্ট টিমের একটা কোচ ছিলাম, তারপর কিন্তু তারা এই দুই বছর তারা খালি আসে কিন্তু আমার মনে হয় যে সময়টা পার করার জন্য।
বাংলাদেশ ক্রিকেট দলের বর্তমান কোচিং প্যানেলের দায়িত্ব ছিল এবছরের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত, কিন্তু কোচিং প্যানেলের দায়িত্ব দু হাজার সাতাশ পর্যন্ত বাড়ানো হবে বলে শোনা যাচ্ছে। নতুন কোচ আসলেও সেটা বিদেশ থেকেই আসার কথা। এখানেও বাংলাদেশ ভিন্ন, কেননা ক্রিকেট বিশ্বের সব দেশই এখন নিজ দেশের কোচই রাখে জাতীয় দলের জন্য। বাংলাদেশেও হোক এমনই চান সুজন। nazmul hossain পাপনের আমলে দেশি কোচরা থেকে থেকে জাতীয় দলের সাথে কাজ করেছেন। sohel islam, বাবুল ইসলাম, রাজিন সালেহ, khaled mahmud sujon সরাসরি কাজ করেছেন জাতীয় দলে। এছাড়াও bcbর চাকরি করতেন আরও একাধিক কোচ। সত্য হলো বর্তমান সময়েও এই একই রকম রীতিই চলছে। এই আমলে মোহাম্মদ সালাউদ্দিনকে জাতীয় দলের সহকারী কোচ করা হয়েছে, কিন্তু বাকি দেশি কোচদের ঠিকঠাক ব্যবহার করা হচ্ছে না। কোচদের বেতনও উল্লেখযোগ্য হারে বাড়ানো হচ্ছে না। বাংলাদেশের অন্যতম সেরা কোচ কিন্তু khaled mahmud sujon. D P L, B P L সব পর্যায়েই সফল হয়েছেন সুজন। মজার ব্যাপার হলো, শোনা যায় bcb পরিচালক পদ থেকে সুজনকে পদত্যাগ করতে বলা হয়েছিল, পরামর্শ দেওয়া হয়েছিল তিনি যেন কোচিং নিয়েই থাকেন। নিজের প্রাথমিক পরিচয় হিসেবে কোচ সত্তাকেই বেছে নিয়েছেন সুজন, কিন্তু এরপর bcbর কোনো প্রোগ্রামে যুক্ত করা হয়নি তাকে। এ প্রসঙ্গে সামান্য আক্ষেপও হয়তো সুজনের আছে, কিন্তু নিজের কথা বাদ দিয়ে হলেও অন্য কোচরা যেন সুযোগ পান সেই প্রত্যাশাই করছেন সুজন।
হ্যাঁ, bcb হয়তো আমাকে সেই যোগ্য মনে করে না সেরকম বড় কোচের ব্যাপারে, সেটা শুধু আমি ওইটা দিয়ে ওয়ারিড না। যদি কোনো সময় দেখে সেটা আমি চিন্তা করবো, বাট আমাকে এখনও সেভাবে বলা হয়নি, তো আমি জানি না, যেহেতু আমার পেশাটাই coaching, to be very honest. তো but it's not important. Coach এখন অনেক তৈরি হচ্ছে বাংলাদেশে মাশাআল্লাহ, আমরা সবার উপরে বিশ্বাস রাখতে পারি, নট যে আমাকেই করতে হবে। ইয়াংস্টার যারা কোচ আসছে তারা অনেক খুব ভালো করছে, তাদেরকেই যে কথা। আমার কথা হলো যে একটা একটা শ্যাডো কোচিং প্যানেল তৈরি করা উচিত আসলে, আমি যেটা সবসময় মনে করি। যেমন আপনি ফিল্ডিং কোচের জন্য বিদেশে হা উতাস করেন, আমাদের দেশে অনেক ভালো ছেলে আছে যারা ফিল্ডিং কোচ হিসেবে, হ্যাঁ অনেকেই আছে, খালি আমি একটা নাম বলে আমি এরকম বলতে চাই না, অনেকেই ভালো কোচ আছে।
আসলেই বাংলাদেশে অনেক কোচ আছে, সদ্য সাবেক ক্রিকেটাররা কোচিংয়ের দিকেই মনোযোগ দিচ্ছে। talha jubayer, nazmul hossain, Rabiul Islam সবাই নতুন কোচ, ভালো করছেন। hannan sorkar নির্বাচকের পদ থেকে এসে কোচিং শুরু করেছেন। এতগুলো কোচের মধ্যে কেউই জাতীয় দলের মানের হবেন না, কাউকেই ভবিষ্যৎ জাতীয় দলের কোচ হিসেবে তৈরি করা যাবে না, তা যেন মানতেই রাজি নন সুজন। বরং জাতীয় দলের পূর্ণাঙ্গ কোচিং প্যানেলের মতোই দেশিদের নিয়ে আরেকটা কোচিং প্যানেল বানানোর প্রস্তাব দিয়েছেন সুজন, যেখানে পাইপলাইনে থাকা ক্রিকেটারদের পুরো বছর অনুশীলন করানো হবে। দেশি কোচরা আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে কোচিং করানোর প্রস্তুতিও নেবে। সুজনের প্রস্তাব শুনতে যেমন সহজ, কাজটা করাও কিন্তু খুব একটা কঠিন হবে না ক্রিকেট বোর্ডের জন্য। তবে দরকার পড়বে টাকা আর সদিচ্ছা। বিসিবিতে চাকরি করা কোচেদের মাত্র পঞ্চাশ হাজার টাকা করে বেতন দেয়া হয় মাসে। এ কারণেই ইচ্ছা বা প্যাশন থাকার পরও ভালো কোচ বের করে আনা যায় না বলে মত সুজনের। bcb চাইলেই একটা যৌক্তিক সংখ্যার বেতন দিতে পারে কোচেদের, তাতে করে দেশি কোচরা শক্তিশালী হবে, শক্তিশালী হবে ক্রিকেটাররাও।
একটা ছেলে সারা বছর এত কষ্ট করে মাঠে খেটে যদি বছরে ছয় লাখ টাকা পায়, মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন, তাহলে সে তোর কোচ হতে চাবে না ভাই, তার তো অন্য কাজ আছে। এখনকার এই যুগে পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি তো ভেরি ডিফিকাল্ট, রাইট না? তো আমি মনে করি হ্যাঁ, আমাদের দেশে অনেক ছেলে আছে, আমরা যদি সঠিকভাবে চেষ্টা করি, coaching is not rocket science. এই যে আপনি কতটা ইনভলভ আছেন, আপনি নিজে কতটুকু জানেন, কারণ আমাদের যতটা কোচ আছে লোকালি সবাই কিন্তু ক্রিকেটের সাথে কোনো না ভাবে জড়িত ছিল, ক্রিকেট খেলেছে, ন্যাশনাল টিমের জন্য রিপ্রেজেন্ট করেছে। সুতরাং আমি মনে করি যে সবার মধ্যে নলেজ আছে, ভালো কিছু করার ইচ্ছা আছে, সুতরাং আপনি সুযোগটা দেন, তাদের উপরে ট্রাস্ট রাখেন, বিশ্বাস করেন, তাহলে সব কিছুই পাবেন।
সুজন নিজে যেমন কোচ, ঠিক তেমনই দীর্ঘদিন ধরে ছিলেন বোর্ডের সাথে। এ কারণে সুজন যখন বলছেন বিদেশিরা সার্টিফিকেট নিতে আসে এদেশে, তখন সেই কথাকে ফেলে দেওয়ার কোনো কারণ নাই। তার চেয়ে বরং দেশি কোচ তৈরি এবং পৃষ্ঠপোষকতার দিকে নজর দেওয়া উচিত ক্রিকেট বোর্ডের। এতে করে প্যাশনেট ক্রিকেটারদের সাথে সাথে প্যাশনেট কোচও পাওয়া যাবে। একেবারে মেড ইন বাংলাদেশ একটা সেট আপে বিশ্ব পর্যায়ে লাল সবুজের পতাকা উড়াতে পারবে। Faisal Habib, Cricfrenzy.